দেখতে পাচ্ছি যে কি সুন্দর ফিলিস্তিন পতাকা এবং পাশাপাশি আমরা বাংলাদেশের পতাকাও দেখতে পাচ্ছি ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকার সমন্বয়ে বাংলাদেশের জনগণ যে ফিলিস্তিনের পাশে রয়েছে সেই আহ্বান সেই গণজোয়ার তারা জানান দিচ্ছেন এবং নানা ধরনের প্রতিবাদী গান বাজানো হচ্ছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার আমরা প্রতিবেদ দেখতে পাচ্ছি হচ্ছে নানা ধরনের তাদেরকে হচ্ছে জুতো করা হচ্ছে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি তিনি পতাকা দেখতে পাচ্ছেন অন্য বমি নৃদয় জুড়ে দুইশো কোটি বঙ্গিনে আচ্ছা আছে হৃদয় জুড়ে দুইশো কোটি বঙ্গিমের সুন্দর আজ মুক্ত করতে বেরুন মাঝের হাত থেকে